মধ্যরাতের দখল, সেই সময় জেগে থেকেই ভিডিও করছি। আমার যেখানে আছি সেখানেও ইতি ইতি আওয়াজ পাওয়া যাচ্ছে, ভালো লাগছে। সোশ্যাল মিডিয়ার টেকনোলজির দৌলতে কোনো মুভমেন্ট যদি সফল হয়, এর থেকে ভালো কিছু হয় না, এবং সেই মুভমেন্টটা যদি সঠিক কারণে হয়। কিন্তু আশঙ্কা হয় যে যে জিনিসটা খুব তাড়াতাড়ি সংগঠিত হচ্ছে সেটা তাড়াতাড়ি নিঃশেষ হয়ে যাবে না তো, হারিয়ে যাবে না তো, দিকভ্রষ্ট হবে না তো? কেন বলছি? আজকে একটি বিশিষ্ট চ্যানেলের বিশিষ্ট স্লটে নাট্যকর্মী এবং বিশিষ্ট আমার পছন্দের একজন অভিনেত্রী সোহিনী সেনগুপ্ত এসেছিলেন। তাকে অ্যাঙ্কার যখন প্রশ্ন করছিলেন যে আজকের এই রাতে যেটা ঘটবে সেটার ব্যাপারে যখন প্রশ্ন করছিলেন যে আপনাদের ভয় কর কোনো আশঙ্কা নেই তো, যে মোটামুটি এরকমই যে কোনো লেবেল লেগে যাবে এবং শাসকের বিরুদ্ধে কোনো উচ্চারণ করে ফেলছেন কিনা, তো উনি সেটা বললেন যে সেরকম কোনো সম্ভাবনা নেই, কারণ আমাদের দিদি ভীষণ আমাদের কাজের জায়গাটায় খুব সাহায্য করেন, অর্থাৎ ওনাদের যে কাজের জায়গা সেটা তো আমরা রিসেন্টলি দেখেছি যে টালিগঞ্জের টালিপাড়ায় যে অশান্তিটা হচ্ছিল সেটায় উনি হস্তক্ষেপ করাতেই মিটে গেছেন। কিন্তু এত কিছু ঘটে গেছে পশ্চিমবঙ্গে, তখন কিন্তু এই মুভমেন্টটা হয়নি। সেটা থেকে আশঙ্কা হয় যে হাঁসখালি বলুন, সন্দেশখালি বলুন, পার্ক স্ট্রিট বলুন, নিশ্চয়ই যে ঘটনা রিসেন্টলি ঘটেছে আরজি করে সেটা তো রেয়ারেস্ট অফ রেয়ার, তার তো তুলনাই হয় না। কিন্তু এতগুলো ঘটনার ঘটার সময় যে কথাগুলো সর্বোচ্চ পদের মানুষজনের মানুষের মুখ থেকে আমরা শুনেছিলাম, সেটার পরেই কিন্তু অনেক কিছু হওয়ার ছিল। সোহিনী একটা জেস্চার করে দেখিয়েছিলেন যে বুক গলা মাথা অব্দি এসে গেছে, অর্থাৎ আর পারছি না। এই আর পারছি না ব্যাপারটা এখন এসছে, এটা খুব ভালো, কিন্তু এর আগেও আসা উচিত ছিল। এবং একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আমাদের যারা পথ দেখাবেন এই সোকল্ড বুদ্ধিজীবীরা, নাট্যকর্মী হতে পারেন, অপর্ণা সেনের মতন মানুষ হতে পারেন, তারা কিন্তু শাসককে প্রশ্ন করছেন না। তারা কিন্তু আশপাশে, কেউ বলছেন সিসিটিভি, কেউ বলছেন এর মধ্যে কোনো রাজনীতি নেই, নারীর নিরাপত্তা, রাতের কাজের জায়গায় যাতে নিরাপদে কাজ করতে পারে। আসলে এটা কিন্তু নারীর নিরাপত্তার বিষয় না, এটা হচ্ছে একটা প্রশাসনের মধ্যে একটা ম্যান্ডেট নিয়ে একটা প্রশাসন চলছে, অ্যাবসলিউট ম্যান্ডেট নিয়ে, এবং সেখানে কিছু নীতি তারা নেন, সেটা আমরা মেনে নিই, কিন্তু কিছু দুর্নীতি এরা করেন, কিছু জিনিস এরা তৈরি করেন, যেটার কুফল হিসেবে হাঁসখালি, সন্দেশখালি এবং আরজিকর হয়। দেখুন, ইডি অভিযান না করলে সন্দেশখালি যে একটা গল্প না রূপকথা, আজকে এটা রূপকথা। কারণ মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন ওটা হয়নি, ওটা হয়নি, সত্যিই তো হয়নি। কেউ তো আর বেরিয়ে আসছেন না, কেউ তো কোনো সাংবাদিক আর যাচ্ছে না যে কেন তারা বেরিয়ে এসেছিলেন আর কেন তারা ঢুকে গেলেন। তেমনি হাঁসখালি মিথ্যা হয়ে যায়, সিবিআই কিছুই করতে পারলো না। কদিন পরে দেখবেন যে এই সিবিআই যদি কিছু বার করতে না পারে তাহলে এই সঞ্জয়তেই আটকে থাকবে। এবং সঞ্জয় কিন্তু ওই শাহজাহানের মতন অনেক আগে আমরা স্টেপ নিয়ে ফেলেছি, একটু ভাবলেই হতো। সেকেন্ড ইন কমান্ড বলেছিলেন না ওই গঙ্গাধর কয়ালের স্টিংটা বেরোনোর পর যে এত তাড়াতাড়ি আমাদের শাহজাহানকে টার্গেট করা ঠিক হয়নি। শাহজাহানকে টার্গেট না হলেও শাহজাহানের ব্যাপারে এত কস্টিক সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি। সেরকম সঞ্জয় রায় না কি একজন বেরিয়েছেন না এই যে আরজিকরের ব্যাপারে, তিনিও দেখবেন বেরিয়ে গেছেন, বেকসুর খালাস। আসলে কেন সন্দীপ ঘোষরা থাকেন, কেন শাহজাহানরা মৎস্য কর্মাধ্যক্ষ হয়ে ইলেক্টেড হয়ে ওই রকম একটা উপদ্রুত করে? আচ্ছা বলুন না, রাত্রিবেলা পিঠে খেতে ডাকাটা যদি সত্যি হয়ে থাকে সেটা কি খুব একটা কম শ্লীলতাহানি? আর যদি মিথ্যে হয়ে থাকে তাহলে নাট্যকর্মী সাংবাদিক বন্ধুদের কি দায়িত্ব নয় সেটাকে সত্যি শাসক যেভাবে মিথ্যে বলছে সেটাকে আপনাদের তদন্ত করে একটু ভাবা দরকার যে মিথ্যে কিনা? তাহলে আপনাদের এই যে রাত রাত দখলের অধিকারে সন্দেশখালির মেয়েদের ইনক্লুড করবেন না করবেন না, এটা একবার ভেবে দেখবেন। এটাও কিন্তু ভাবার সময় এসেছে আজকের এই মধ্যরাতে। ধন্যবাদ।